নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন একটি ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে makeup video নিয়ে চলে এসেছি। আমি বিয়েবাড়ি গেলে আমি কিভাবে নিজে থেকে সাজি makeup করি সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, এটা হলো আমার অরিজিনাল মুখ, কোনো makeup নেই, কোনো ফিল্টার নেই, একদম এটা হচ্ছে আমার অরিজিনালি মুখ। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কিভাবে makeup করব আর কিভাবে বিয়েবাড়ি যখন যাই কিভাবে আমি সাজি নিজে থেকে, তো সেই ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার সাজুগুজু জিনিস। তো আমি এই কটা জিনিস দিয়ে আমি নিজে makeup করি আর সাজি। তো এখানে কি কি আছে আমি তোমাদের সাথে বলছি। এই যে ফাউন্ডেশন আছে, সানস্ক্রিন আছে, আর এখানে আইশ্যাডো, তারপরে মাস্কারা, তারপরে আছে আইলাইনার, তারপরে এখানে আছে নেল পালিশ, লিপস্টিক, আর তারপরে সিঁদুর, মানে মেয়েদের এইগুলো তো যাবতীয় সাজুগুজু থাকে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা আমি কিভাবে makeup করি। তো বন্ধুরা, আমি এখন প্রথমে ইউজ করব সানস্ক্রিন। তো আমি এই সানস্ক্রিনটা কোথাও যখন বাইরে ঘুরতে যাই তখন আমি ইউজ করি, যেহেতু রোদে বেরোলে সানস্ক্রিনটা ইউজ করতে হয়, তার জন্য এটা আমি মেকআপের আগেও এই সানস্ক্রিন মানে সানস্ক্রিনটা ইউজ করি, তারপরে আমি ফাউন্ডেশনটা ইউজ করি। এরপরে আমি ইউজ করব ফাউন্ডেশন। ফাউন্ডেশন মাখলে আর আমাকে কোনো কিছু মাখতে হয় না, এইটাই মাখলে এমনিতে মুখটা সুন্দর লাগে, সাদা লাগে দেখতে, বেশ ভালোই লাগে, ফর্সা লাগে। আর আমি কিন্তু মানে গ্রামের মেয়ে, সাধারণ মেয়ে, সাধারণ পরিবারের মেয়ে, মানে বিয়ের আগে makeup জিনিসটা কি আমি কিছুই বুঝতাম না। আর আমি এমনিতে মুখে লাগাতে বা makeup করতে খুব একটা পছন্দ করি না, সাজতে ভালোবাসি কিন্তু makeup করতে, মাখামাখি করতে আমার ভালো লাগতো না।
তো বিয়ের সময় কিন্তু আমি makeup করিনি, আমি অরিজিনাল মুখ নিয়েই বসেছিলাম বিয়েতে। আর রিসেপশনে অরিজিনাল মুখ ছিল, কিন্তু makeup করিনি আর খুব সেজেছিলাম, তো আমার ভালো লাগতো না। তো বিয়ের পরেও দুই বছর পরে সবাই যখন মুখে মাখামাখি করছে, makeup করছে, তখন আমি ভাবলাম দাঁড়াতো আমি এই কটা জিনিস কিনে নিয়ে আমিও একটু মুখে মাখি। তো এই যে ফাউন্ডেশন মাখলে এমনিতে মুখটা ভালো লাগে, সুন্দর লাগে, ফর্সা লাগে। তো আমি এই ফাউন্ডেশন ইউজ করে আমি বিয়েবাড়িতে নিজে থেকে সেজে গুজে বিয়েবাড়িতে যাই বা কোনো অনুষ্ঠানে যাই। আর আমি কিন্তু দিনের বেলা একদম makeup করি না, যত বড় অনুষ্ঠান থাকুক না কেন আমি দিনের বেলা একদম makeup করি না, যা করি রাতের বেলায় করি, কারণ আমি makeup জিনিসটা ভালো লাগে না আমার। আর মুখের মধ্যে আমি এই সানস্ক্রিন আর এই ফাউন্ডেশনটাই দুটো জিনিসই ইউজ করি, আর কিছু ইউজ করি না। আর মুখে আমাকে যা তা লাগাতে মানে আমার ভালো লাগে না, পছন্দ লাগে না। তো যাই হোক, এই দুটো জিনিস মাখলে মানে বেশি ভালো লাগে, সুন্দর লাগে মুখটা। তো বন্ধুরা দেখো আমার ফাউন্ডেশন মাখা কমপ্লিট, মুখটা বেশ ভালো লাগছে, ফর্সা লাগছে, সাদা লাগছে। আর ভুরুতে আমি হালকা করে কাজল দিয়েছি। আর এখন আমি আইশ্যাডো হালকা করে ইউজ করব। তো এখন আইশ্যাডো ইউজ করার নিয়মটা হলো মানে যে যেরকম ড্রেস পরে থাকবে তার হিসাবে মানে আইশ্যাডো কালারটা ইউজ করতে হবে। আমি হালকা করে আইশ্যাডোটা ইউজ করেছি, ওই জন্য বোঝা যাচ্ছে না আমি এখানে স্কিন কালারের আইশ্যাডো ইউজ করেছি। এরপরে আমি লাগাবো আইলাইনার। তো বন্ধুরা আমি কিন্তু এখানে আইলাইনার দিয়ে চোখে কাজল পরি, আর এক্সট্রাভাবে আমাকে কাজল ইউজ করতে হয় হয় না, আর বা আমি কাজল কিনি না, আমার আইলাইনার দিয়ে আমি কাজলটা পরিয়ে নিই। তো দেখো আমি কিভাবে আইলাইনার দিয়ে কাজলটা ইউজ করি আর পরি, তোমরা দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে। তো বন্ধুরা দেখো এখানে এত টাইট ছিল, এখানে খুলছিল না, তার জন্য আমি দাঁত দিয়ে কাজটা চালিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো একটা চোখে কিন্তু আইলাইনার আর কাজল পরা হয়ে গেছে আইলাইনার দিয়ে। তো এরপরে দুইটা চোখ পরে, তো দেখো আমি কাছে থেকে দেখাচ্ছি, দুই চোখে পরা হয়ে গেছে আইলাইনার আর কাজল পরা, মানে আইলাইনার দিয়ে কাজটা আমার চালিয়ে যাচ্ছে কাজল পরাটাও। তো বন্ধুরা তোমরা ক্যামেরাতে আমাকে যতটা ফর্সা লাগে আমি এতটা ফর্সা নয়, আর আমার মুখে যে দাগ ছোপ কিছু নেই, মানে আছে দুনিয়ার দাগ ছোপ আছে, তো ফোনেতে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমার অরিজিনাল মুখটা যে দেখবে সে বুঝতে পারবে। এরপরে আমি লিপস্টিক ইউজ করব। আর মানে ফাউন্ডেশন জিনিসটা কি, যারা মানে ফর্সা তারা যদি এই ফাউন্ডেশনটা ইউজ করে বেশি করে বা কম করে তাদেরকেও বেশি ফর্সা লাগবে।
তো বন্ধুরা দেখো, আমি এখানে কিন্তু লাল খয়েরি মানে লিপস্টিক ইউজ করলাম। এরপরে আমি ইউজ করব মাস্কারা। তো বন্ধুরা দেখো, আমার এখানে কিন্তু মাস্কারা ইউজ করা হয়ে গেছে, কিন্তু ফোনেতে বোঝা যাচ্ছে না, কারণ আমার ফোনটা একদম ভালো না, ক্যামেরাটাও ভালো না। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু মুখের সাজগুজটা পুরোটাই কমপ্লিট। এখন শুধু আমি টিপ পরবো। তো আমি এখানে ছোট টিপ ইউজ করব, একটু বড় টিপ ইউজ করলে মানে বেশি ভালো লাগবে দেখতে। তো আমার কাছে এখন বড় টিপ নেই, তো আমি এখন ছোট টিপটাই পরিয়ে নিচ্ছি। আর এখানে তো বন্ধুরা দেখো, আমার এখানে কিন্তু মাথায় সিঁদুরও পরিয়ে নিয়েছি, লিকুইড সিঁদুর। এরপরে আমি মাথার চুলটা চিরুনি করে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি ফাইনাল লুক নিয়ে। বন্ধুরা দেখো, আমার কিন্তু পুরো টোটালি সাজাগুজু আর ফাইনাল লুকটা কমপ্লিট। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি বিয়ে বাড়ি বা কোনো ওকেশন বাড়ি গেলে আমি কিভাবে নিজে থেকে সাজুগুজু করি আর কিভাবে আমি নিজে থেকে আমি makeup করি। তো তোমরা দেখতেই পেলে আমি কিন্তু এই কটা উপকরণ দিয়ে মুখে ইউজ করি আর makeup করি। তো শাড়ি পরার সময় তো মাথার চুলটা আমি নিজে থেকে খোপা করে নিই, আর মানে কানের বলো আর গলায় হার বলো, চড়ি বলো, নেল পালিশ, ওগুলো তো থাকবেই, কমন ব্যাপার। আর ওগুলো পরলে আর বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, পুরো একদম ফাইনাল লুক কমপ্লিট। এই ফাউন্ডেশন জিনিসটা যারা ফর্সা তারা যদি এই ফাউন্ডেশনটা ইউজ করে তাহলে মুখটা বেশি ফর্সা দেখাবে আর বেশি সুন্দর দেখাবে আর ভালো লাগবে দেখতে। তো বন্ধুরা আমি কিন্তু খুব একটা সাজুগুজু করতে জানি না, আমি যেটা জানি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর makeup করতেও এতটা পারি না, makeup করতে গেলে তো আরও অনেক কিছু মানে মুখের মধ্যে মানে অনেক রকমের জিনিস ইউজ করে, তো আমি ওইসব আমি কিচ্ছু জানি না। তো আমি যেটা জানি সেটাই আমি ইউজ করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু কাজল পরতেও এতটা জানি না, তো আমি যেটা জানি যেরকম যেভাবে আমি পরি সেটাই আমি তোমাদের সাথে কাছে থেকে জুম করে শেয়ার করলাম। এর থেকে আরও মানে দেখেছি সুন্দরভাবে ডিজাইন করে সুন্দর কাজল পরে খুব ভালো লাগে বন্ধুরা।
বন্ধুতে।
আমার আজকের এই সাজুগুজু আর makeup ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।